সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আবু হোসেন চাচা। কথা বলবো চাচার সাথে, জানবো চাচার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান,
তো ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে বলেন?
আপাতত ভালো আছে বাজান, খারাপ নাই।
আপাতত ভালোই আছে। কালেকশন কতগুলো করতে পেরেছেন?
কানেকশন এই দুটো বেশি মাল নাই, সাত পিস আছে মাল।
সাতটা আছে এবার, তারপরও সব সেরা কালেকশন নাকি?
যে যে দেখেন দেখা দেখা দিন, মানে এই কথা মুখে বলতে কাজ হবে না।
না না, গরু দেখাতে হবে।
গরু দেখি গরু খাদ্য মানে কথা বলতে হবে।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এখানে গরু আছে সাতটা, সাতটা হান্ড্রেড শাহিওয়াল,
শাহিওয়াল গরু। দর্শক, জাতের বিচারে এগুলা সবগুলো হচ্ছে শাহিওয়াল এবং খুব ভালো মানের শাহিওয়াল। দাঁত পড়েছে এটার?
প্রত্যেকটা গরু দাঁতের গরু সব।
দাঁতের গরু
এখানে গরু দেখা দেখা বাকি মানে মানে চুরি চুরি কথা বলা যাবে না। এখানে গরু প্রত্যেকটা গরু দাঁতে মানে সমস্ত সমস্ত ওকে করা গরু সব।
যেটা আছে, কেমন ওজন হবে প্রথমেরটা?
এসব ওজন বলতে গেলে অ্যাভারেজ ধরেন যে পাঁচ সাতটা গরু আছে, অ্যাভারেজ ধরেন যে আপনার সাতটা গরু অ্যাভারেজ মাল ধরেন কোনোটা দশের কম হবে, কোনো দশের বেশি হবে, এরকম ওজনে পাঁচ মন ওজনের মাল হবে সব অ্যাভারেজ।
প্রায় পাঁচ মণ সব।
সব দশের পাঁচশো কম বেশি এরকম ওজনের মাল।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
হুম, এবার দাম লাগছে একশো সাঁইত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ।
হ্যাঁ, কিছু সম্মানিত করা যাবে অবশ্যই।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের দুই নম্বর গরু। দর্শক, কাকা বলেছেন যে কথা হবে গরুতে। গরুর মাজা দেখেন, কালার দেখেন, চূড়া দেখেন, নাভিটা দেখেন। এটাও তো যাতে শাহিওয়াল, এটারও দাঁত দুইটা হয়ে গেছে।
প্রত্যেকটা গরু হান্ড্রেড শাহিওয়াল। দেখেন
দর্শক, আগের তুলনায় এটা ওজনে হয়তো একটু বেশি হবে।
দেখেন মুখে পয়সা ফোনে করে দেখাতে সমস্যা নেই আপনার।
এটার দাম কেমন হবে কাকা? জি, কেমন দাম হবে এটার?
আমার দাম আছে, এটা দাম একশো একচল্লিশ।
এক লাখ একচল্লিশ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
হুম,
দেখতে পাচ্ছি তৃতীয় গরুটা শাহিওয়ালের বৈশিষ্ট্য বহন করছে।
হাট
ওর মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি দেখেন, শাহিওয়াল জাতের গরু।
হাট
কাকা জানিয়েছেন আগেই, এটা হচ্ছে দুই দাঁতের কালেকশন।
হাট সত্তর বছর দুই যেতে করে ওই মোড়া কথা না কথা না,
এটাও দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। এটা সবচেয়ে বেশি ওজনধারী গরু,
এটা সবচেয়ে কিন্তু ওজন বেশি হবে এটা।
মানে আপনার সাতটার মধ্যে এটা সবচেয়ে বেশি ওজন।
হ্যাঁ, ওজন বেশি হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হবে?
হুম, এবার দাম ছেচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
হুম হুম
দাম দর বলা জায়গা আছে তো, অল্প কিছু সম্মানই করবেন।
কিছু সম্মান তো অবশ্যই করা লাগবে। এসব গরু হয় ইন্ডিয়ান বিটের মাল, বুঝছেন? এসব মাল, হ্যাঁ, এটা বাংলাদেশের গরু না, ইন্ডিয়ান বিট ইন্ডিয়া থেকে বাড়ায় এসছে।
ইন্ডিয়ান ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা
ধরেন কোনো গরু দেশ বাড়ি সমাজ সমাজ ধরে আসে, আমরা কিনছি সব ইন্ডিয়ান বর্ডারে গরু। এই গ্রাম থেকে কিনা গরু সব আমার।
আচ্ছা আচ্ছা, এইটাও একটা নাভি কম্বল যুক্ত শাহিওয়ালের বৈশিষ্ট্য বহনকারী চার নম্বর গরু। এটারও দাঁত বলছেন হয়ে গেছে,
দাঁত একটা বাকি না, সব ওরা হয়ে গেছে।
সবগুলো দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
এটা হয়তো আগের তুলনায় একটু ওজনে, যেটা বলেছেন দশ কেজি কম হবে।
হ্যাঁ,
নাভি কম্বল এটারও ঝুলন্ত, দেখার মতো কালেকশন। দামে কেমন হবে কাকা?
দাম লাগছে একচল্লিশ।
এক লাখ একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই করা যাবে।
সুযোগ সুবিধা থাকছে তো? আরো একটা গরু দেখতে পাচ্ছি আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু। নাভি কম্বল বেশ ঝুলন্তই, মাথা চোড়া দেখার মতো। কি জাতের গরু এটা?
এটা একটু নেপালের ভিতরে একটু কষ আছে, একটু কষ আছে একটু একটু।
নেপালের ভেতরে ক্রস।
হ্যাঁ, নেপালে এটা গির, গির গিরের মানে মানে এটা এটা মানে সাইওয়াল, আর নেপালের ভিতরে একটু কষ ভালো, মানে গরুটা ভালো একটু, একটু পার্সেন্ট ভালো একটু করে এটা।
আচ্ছা, নেপাল গরু, দাঁত হয়ে গেছে দুইটা।
দাঁত কিন্তু হাট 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 হাট
বাহ বাহ বাহ, শক্তিশালী গরু। এটার ওজন তো আবার চার নম্বরের তুলনায় একটু বেশি হবে।
বেশি হবে, হাট।
দাম কেমন হবে এটার?
দাম আছে এটা ছেচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ।
যে
চলে যাবো ছয় নম্বর গরুতে। মাজা দেখেন, পা দেখেন, বাহ বাহ, বেশ সুন্দর গরু। এটা জাত কি?
যাতে হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, বয়স দুই দাঁত, দাঁত হলো সাতটা করে, সাতটা করে ঝিঁকে দাঁত, কোনো দাঁত হয়নি এরম নাই।
এটার বয়স কেমন হয়েছে? দুইটা দাঁত। এই গরুটার এমন কি এখন দাম রাখছেন?
এর দাম আছে একশো ছেচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ।
হ্যাঁ, ওই গমা দেখান, বাচ্চা দেখান, দেখা দেখা প্রত্যেকটা গরু একই ঘটনা,
গলা দেখেন, কম্বল দেখেন। শেষের গরুটাও কি একই অবস্থা?
একই ঘটনা। হাট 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 হাট, এটা হান্ড্রেড সাইওয়াল।
একটু ধাক্কা দেন। এটার জাতটা কি?
হাট, মাথা মাথা দেখেন না, দেখেন ওর মাথা দেখেন, ওটা মাথা দেখেন, দাঁতটা দাঁত হাত তোকে প্রত্যেক দাঁত দেখাবো তোরা।
শাহিওয়ালের খুব ভালো মানের গরু। আচ্ছা থাক, দাঁত দেখানো তো কষ্টকর যদিও। এই যে দাঁত আছে অলরেডি, এই যে দেখেন দুই দাঁত, এই যে দুই দাঁত দেখেন, বড় দুইটা।
দেখি দাঁত দেখি তো ধর
এটা দাম
দাম সেটা এটা বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ,
তো কাকা দামও তো দেখলাম ওই যে উনিশ আর বিশ,
মানে গরুর দামও যেমন দশের পাঁচশো কম বেশি, গরু আমার কিনা তা নরমের গরু সমস্ত আমাকে ভূমি স্ত্রীর কথা বলতে হবে।
এক লাখ একচল্লিশ, এক লাখ আটচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত আছে।
ছিচল্লিশ আটচল্লিশ ছিচল্লিশ মতো গরু হাই সব। হ্যাঁ
এখন গরু বিক্রি করতে হবে তো নাকি?
হ্যাঁ, এই গরু সাতটা কোনো খামারি কোনো ভাই যদি বন্ধু যদি গরু নিতে চাই, তো এই সাতটা গরু কোনো অধিকার মানে আমার কোনো বন্ধু খামারিকে বলছি যে সরাসরি সেই লাইফ আসুক, আইসে দেখে এসে দেখে শুধু সরাসরি দাম করতে পারে, তার মনে করে সবচেয়ে একটু ভালো লাগে।
ওইভাবে বলেন দাম। জি জি জি, সামনে এসে দেখলে সবচেয়ে ভালো হয়। তো কত কেমন কি করে দিবেন?
এই সাতটা পিস মাল যদি কোনো বন্ধু খামারে নিতে চাই, এই সাতটা মালের মাইনাস প্লাস করার পরে মানে সামান্য কিছু অল্প বিস্তর মানসম্মত কথা বলতে হবে, দাম লাগছে একশো ছত্রিশ হাজার পাঁচশো করে পিস।
জি জি, এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো করে দিয়ে দেন।
হ্যাঁ, এভারেজে এভারেজে এখন ধরেন যে যেটুকু বলবো তখন খুব জরুরি হয়ে যাবে।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি আর থাকবে? জুলুমের উপরে যাবে।
হ্যাঁ, সে সরাসরি সরাসরি আসুক, এসে দেখুক, দেখে কথা বলুক, সমস্যা
তো বন্ধুরা, কাকা সবচেয়ে ভালো কথা বলেছে যে সামনে আসেন। আপনি লাল গরু নিচ্ছেন না খয়েরি নিচ্ছেন না কালো নিচ্ছেন, নিজে দেখে নেন।
দেখেন দেখা
গরু লম্বা নিচ্ছেন না বেটে নিচ্ছেন সেটা নিজে দেখে নেবেন।
সাতটা গরু আছে, গরু ক্যামেরা দেখা গরু উনিশ আর বিশ ওজন মাপের ওজন গরু, আর গরু ছবি আছে একই ওজন একই মাপের গরু খাও।
মাপে উনিশ বিশ,
উনিশ বিশ উনিশ বিশ গরু, উনিশ বিশ আর পনেরো আঠারো গরু একটাও নেই।
না না উনিশ আর বিশ।
উনিশ বিশ সাড়ে সাড়ে উনিশ গরু পার্সেন্ট হবে ভিতরে।
তো বন্ধুরা
দুই নম্বর কথা বলা যাবে না, দুই নম্বর কথা বলে ব্যবসা করা যাবে না,
কাকার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, কাকার সাথে আপনারা যত প্রশ্ন আছে সব করতে পারবেন।
চলবে, সমস্যা নাই।
তাহলে কাকা আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।